আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা সৌদি আরব থেকে ব্যাংকে পাঠালে কত টাকা রেট পাবেন, গোপন নাম্বারে কত, বিকাশে কত, বিস্তারিত তথ্যগুলি জানতে এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 31 টাকা 76 পয়সা, সৌদি আরবের ফাউরি থেকে 32 টাকা 5 পয়সা, আল্লাজি থেকে 32 টাকা 7 পয়সা, SNB bank থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 31 টাকা 78 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 06 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের STC pay থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 32 টাকা 13 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 73 পয়সা আর বিকাশে পাঠালে 32 টাকার ভিতরে পাবেন। অপরদিকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 6 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 67 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 98 পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে 31 টাকা 92 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 83 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 15 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 93 পয়সা, নামের উপরে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 34 পয়সা, নামের উপরে 31 টাকা 38 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 34 পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 08 পয়সা, নামের উপরে 31 টাকা 66 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 03 পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 09 পয়সা, গোপন নাম্বারে 31 টাকা 77 পয়সা, বিকাশে পাঠালে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।